মর্নিং সবাইকে। তো এটা কাঁঠালের গোটা আমি ভালোভাবে ধুয়ে নিছি, তারপরে কাটা করে চলতেছে এই যে। তারপরে ভালোভাবে ধুইয়া এখন আমি রান্না বসাইছি আজকে। এই যে রান্না করছি কাঁঠালের গোটা দিয়ে ডালের মতো রান্না করছি, মানে শুটকি রান্না শুটকি দিছি না আর কি। তার কারকল ভাজি আর পটল ভাজি করছি। আর এখানে এই দেখো লতিগুলো আনছি, লতিগুলো এখন মানে করুম করতে সেটা রান্না টান্না করুম। আর এই যে অনেকগুলো লতি আছে, আর কিছু লার্কি টার্কি আনা হয়েছে, মানে চুলার লাগিয়া গ্যাস তো আছেই, তারপরও যেহেতু বৃষ্টি হয়েছে অনেক কিছু, এই যে কিছু সুপারির ডুগা ডুগা শুকাইয়ে রাখতেছি, বাইরেও আছে। অনেক সময় গ্যাস শেষ হয়ে গেলে রান্না করুম। তো অনেকটি এই দেখো লতির নিজের গাছের। আর এখানে আছে একটা কাঁঠাল, ধানগুলো আছে, ধানটি সিদ্ধ করতে হইব। তো টাটা।